প্রশাসনের উদ্যোগে আমরা সদর উপজেলার যে ঝুমুর মোড় আছে, সেই ঝুমুর মোড় থেকে সামান্য সামনে আমরা একটা মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করছি। এখানে আমরা যেসব মোটর চালক মোটর সাইকেল চালক আছেন তাদেরকে আমরা সতর্ক করতেছি যাতে তারা প্রপার লাইসেন্স এবং হেলমেট সহ যাত্রা করে এবং যেহেতু ঈদের সময় আমাদের অ্যাক্সিডেন্টের হার বেড়ে যায়, এই সময়টাতে তাদেরকে অতিরিক্ত সচেতন হওয়ার জন্য আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি। এছাড়া যেসব বাস এবং ট্রাক লাইসেন্স ছাড়া পরিচালনা করা হচ্ছে, ফিটনেস সার্টিফিকেট নেই, তো এইসব বাসকে আমরা আরও সতর্ক করছি এবং যাদের কোনো কাগজপত্রই নেই তাদেরকে আমরা জরিমানার আওতায় এনেছি।